Kishoreganj কে বলা হতো আওয়ামী লীগের ঘাঁটি। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সারা জেলায় এখন দলের কোনো কার্যালয়ই নেই। ঘুরিয়ে দেওয়া হয়েছে Kishoreganj জেলার কার্যালয়, নেতারা সবাই আত্মগোপন। আওয়ামী লীগের মিত্র দল হিসেবে পরিচিত জাতীয় পার্টির অবস্থাও অত্যন্ত নাজুক। এদিকে ফুরফুরে মেজাজে রয়েছে বিএনপি ও বাংলাদেশ জামাতে ইসলামী। এই দুই দলের কার্যালয় সরগরম, বেড়েছে নেতাকর্মীদের নিয়মিত আনাগোনা। পাঁচ আগস্টের পর পনেরো বছর বন্ধ থাকা বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা কার্যালয় সহ জেলার তেরোটি উপজেলার সকল কার্যালয় খোলা হয়েছে। তবে রাজনীতির ময়দানে নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির জেলা ও উপজেলায় কোনো পূর্ণাঙ্গ কমিটি এখনও হয়নি। Karimganj Tarail নিয়ে গঠিত Kishoreganj তিন আসনের সাবেক সংসদ সদস্য জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বেকায়দায় আছেন। দল থেকে বহিষ্কারের গুঞ্জন রয়েছে। একই সঙ্গে কয়েকটি হত্যা মামলা নিয়েও আতঙ্কে রয়েছেন। এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে যাদের নাম শোনা যাচ্ছে তারা হলেন সাবেক শিক্ষামন্ত্রী এম ওসমান ফারুক, জেলা বিএনপির সহসভাপতি জাহাঙ্গীর আলম মোল্লা, জালাল মোহাম্মদ গাউস, যুব বিষয়ক সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান সাইফুল ইসলাম সুমন ও জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার এরশাদ আহসান সোহেল। এই আসনে জামাতের প্রার্থী হিসেবে কর্নেল অবসরপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার জেহাদ খানের নাম ঘোষণা করা হয়েছে। ডাক্তার জেহাদ খানকে প্রার্থী ঘোষণার পর এলাকায় নেতাকর্মীদের মাঝে ব্যাপক উচ্ছ্বাস দেখা দিয়েছে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে গোটা Kishoreganj এর মধ্যে দাঁড়িপাল্লা মার্কায় সবচেয়ে বেশি ভোট পাওয়া এই আসনটি জামাত জিতবে এমন আশাবাদ নেতাকর্মীদের। বিশেষ করে ডাক্তার জেহাদ খানের পারিবারিক ঐতিহ্য, মানব সেবার কারণেই Karimganj Tarail এর দলমত নির্বিশেষে সবার কাছে খুবই গ্রহণযোগ্যতা রয়েছে। সুন্দর ব্যবহার ও উচ্চশিক্ষিত হওয়ার কারণে মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে ডাক্তার জেহাদ খানের। নির্বাচিত হওয়ার আগেই এলাকার বিভিন্ন উন্নয়নে অবদান রাখায় তার প্রতি মানুষের আস্থাও বেড়েছে। বিশেষ করে ভোটারদের ধারণা, ডাক্তার জেহাদ খান এমপি হলে বদলে যাবে Karimganj Tarail এর স্বাস্থ্যসেবার চিত্র। ইতিমধ্যে তিনি Kishoreganj এ দশতলা সুউচ্চ ভবনে ইবনে সিনা হাসপাতালের নির্মাণের উদ্যোগ নিয়েছেন। কিছুদিনের মধ্যে এই হাসপাতালটি চালু হয়ে যাবে। এছাড়াও তিন কোটি টাকা ব্যয়ে Tarail এ ইবনে সিনা হাসপাতালের সাব সেন্টার বরাদ্দ এনেছেন। প্রতি সপ্তাহে বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে মেডিকেল টিম পরিচালনা করে ভোটারদের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছেন ডাক্তার জেহাদ খান। বিনামূল্যে বিশেষ চিকিৎসা সেবা পেয়ে গ্রামের সাধারণ মানুষ খুবই খুশি। এসব কারণে ডাক্তার জেহাদ খানের পক্ষে নীরব ভোট বিপ্লব হতে পারে বলে জানিয়েছেন স্থানীয়রা।
এদিকে বিএনপি দলীয়ভাবে নানা কুন্দলে জর্জরিত। বেশ কয়েকটি গ্রুপে বিভাজিত বিএনপি নির্বাচনে কেমন ফলাফল করবে তা এখনও স্পষ্ট নয়। গত পনেরো বছরে Karimganj ও Tarail এ দৃশ্যমান কোনো সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করেনি। পুরো পনেরো বছর ছিল এই দুই উপজেলা নিষ্ক্রিয়। এই কারণে সাবেক এমপি ডক্টর ওসমান ফারুকের উপর প্রচণ্ড ক্ষিপ্ত দলের হাইকমান্ড। দলীয় সূত্র জানিয়েছে, বেশ কয়েকবার খালেদা জিয়ার সঙ্গে দেখা করার চেষ্টা করেও সফল হননি বয়সের ভারে নুব্জ ডক্টর ওসমান ফারুক। আর ডক্টর ওসমান ফারুক মনোনয়ন না পেলে এই আসনটিতে মনোনয়ন পেতে পারেন দুই হাজার আট সালে ধানের শীষে পরাজিত প্রার্থী জাহাঙ্গীর মোল্লা। জাহাঙ্গীর মোল্লা নমিনেশন পেলে এই আসনের সাবেক উপজেলা চেয়ারম্যান সুমন গ্রুপ ও ওসমান ফারুক গ্রুপ বিদ্রোহ করতে পারে। এছাড়াও অ্যাডভোকেট জালাল মোহাম্মদ গাউস গ্রুপ ধানের শীষের প্রার্থীর বিপক্ষে অবস্থান নিতে পারেন। আবার জালাল মোহাম্মদ গাউস অথবা সাইফুল ইসলাম সুমন মনোনয়ন পেলে অন্যরা নাকচ হবে। এতে বিএনপির ভোট ব্যাংক ভাগ হয়ে যেতে পারে। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা কমিটির সভাপতি মাওলানা আলমগীর হোসেন তালুকদার ও স্বতন্ত্র প্রার্থী এ কে এম আলমগীর এলাকায় পোস্টার লাগিয়েছেন। তবে ভোটারদের মাঝে তাদের তেমন পরিচিতি না থাকায় ভোট নিয়ে আলোচনায় তাদের নাম নেই। তবে জামাতের সঙ্গে চরমোনাইয়ের ঐক্য হলে এই আসনটিতে জামাত বাড়তি সুবিধা পাবে। সেক্ষেত্রে ইসলামী আন্দোলনের ভোট যাবে ডাক্তার জেহাদ খানের বাক্সে।